তুমি আমারই, কেউ কেড়ে নিতে চাইলে বরবাদ করে দিব, হাঙ্গা তুলে দেব, সব কিছু উড়িয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, ছোট ভাই একটা সালাম দিল, ব্যাপারটা কি? কিছু বুঝলাম না।
বড় ভাই, টাকা দাও।
টাকা? টাকা দিয়ে কি করবো রে?
সে ঈদ হয়ে গেছে 10-12 দিন আগে, তুমি আমাকে এখনো টাকা দাননি। আমি ছবি দেখবো না? শাকিব খানের বরবাদ ছবি আমার দেখা হয়নি, আমি ছবি দেখবো না? টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও। তুমি যদি আমার ছবি দেখবা টাকা না দান, তাহলে কিন্তু আমি সব বরবাদ করে দেবো।
শালা আমার জীবনই শালা খাটতে খাটতে বরবাদ হয়ে গেছে। তুই চাস আমাকে বরবাদ সিনেমার টাকা দেখতা? সকাল থেকে কইছি আমার সাথে আসে কাজ কর, কাজ করছিস আমার সাথে আসে? খাটতে গেছে আমার জীবনই শেষ। এক টাকা দেবো না, যা, যা করবি কর, যা।
তুমি টাকা দিবে না?
এক টাকা দেবো না।
তুমি টাকা দিবেন না?
না।
আমি কিন্তু সব বরবাদ করে ফেলে দেবো। ওই জুল্লু, মাল দে।
ওকে বস, এই লাও মাল।
এই লে, তোকে আমি বরবাদ করে ফেলে দেবো।
এই থাম, থাম, থাম। হারামজাদা। হারামজাদা।